ফেসবুকের ব্লু ভেরিফিকেশন কতটা উপকারী আর কতটা অপকারী, আজকে সেই বিষয় নিয়ে আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করব। আমি কেন ফেসবুকের ব্লু ভেরিফিকেশনটা নিলাম সেই বিষয়টাই আলোচনা করব। তবে আমার আইডিতে যদি প্রথম হন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। আমরা অনেকেই এখন ফেসবুক থেকে বিভিন্ন কন্টেন্ট তৈরির মাধ্যমে ইনকাম করার চেষ্টা করছি, আর প্রতিনিয়তই যেহেতু ফেসবুকের যে গাইডলাইনগুলো আসলে ভালোভাবে না জানার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, বিশেষ করে বিভিন্ন ধরনের ইস্যুর সম্মুখীন হচ্ছি। আর সেই ইস্যুগুলা আসলে আমরা কিভাবে রিমুভ করব, কিভাবে এটা সমাধান করব, সেগুলো আসলে আমরা নিজেরা খুব একটা ভালো জানি না। আর যারা মূলত অনেকেই বিভিন্ন এক্সপার্ট হিসেবে নিজেকে জাহির করছেন ফেসবুকে বা রিলসের মাধ্যমে, আসলে কিছুই তারাও জানেন না। এটা আমি ব্যক্তিগত কোনো এই এমনি বলছি না, কারণ আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো যাই হোক, তো যখন এই ধরনের কোনো সমস্যা হয় তখন আমরা বিভিন্ন যারা ওই এক্সপার্ট হিসেবে নিজেকে জাহির করেন তাদের সাথে আলোচনা করি, তাদের শরণাপন্ন হই, কিন্তু তারা আসলে আমাদের কোনো ধরনের সমস্যার সমাধান দিতে পারেন না, বরং তারা বিভিন্ন ধরনের এটা সেটা বলে এই আমাদের কালক্ষেপণ করেন, আর এতে আমরা আসলে সবাই মোটামুটি ক্ষতিগ্রস্তই হই। এই ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী একটা সমাধান হতে পারে ব্লু ভেরিফিকেশনটা নেওয়া। এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি, এটা সমাধান এখান থেকেই হতে পারে। তো যাই হোক, ফেসবুকের ব্লু ভেরিফিকেশন এই জন্যই সবচেয়ে কার্যকর যে যে কোনো ইস্যু বা যে কোনো একটা সমস্যা সমাধানগুলো করার জন্য ফেসবুকের ব্লু ভেরিফিকেশন নেওয়া জরুরি। এছাড়া আপনাকে যতই এক্সপার্ট অমুক তমুক এরা কেউই আসলে সমস্যা সমাধান করে দিতে পারে না। অনেকেই আমার সাথে হয়তো দ্বিমত পোষণ করতে পারেন, বাস্তবে আমি কাউকে এক্সপার্ট ওইরকম পাই নাই। আমি অনেক দিন থেকেই হ্যাঁ অনেক দিন থেকেই আমার বেশ কিছু সমস্যা নিয়ে ঘুরছি। হ্যাঁ, আমি হয়তো ওইভাবে নিজেকে জাহির করি না। আমার প্রায় ছয়শো সাড়ে ছয়শো ডলারের মতো আমার আর্ন হয়ে গেছে, কিন্তু আমি ওইটা টাকাটা ব্যাংকে আনতে পারি নাই এখন পর্যন্ত। সেই সমস্যাগুলো সমাধান করার জন্য শেষ পর্যন্ত আমি ব্লু ভেরিফিকেশন নিয়েছি। যদি সমস্যা সমাধান করতে পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, একটা বলে ফেললাম, কারণ অনেকে ভাবতে পারেন যে আসলে এই আমি ঢুল পিটাচ্ছি অনেককে ছোটো করার জন্য। অনেকে এই যে বলেন যে আপনি এই আমার এই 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 রিলসে একটা লাইক করেন, কমেন্ট করেন, গঠনমূলক এই কমেন্ট করেন, স্টার সেন্ডারদের এই লাইক করেন, কমেন্ট করেন, আপনিও ভাইরাল হয়ে যাবেন। এইগুলো ভুয়া কথা, ভুয়া তথ্য, কোনো এইগুলার কোনো ধরনের ভিত্তি নেই। সুতরাং আপনার আর যে কোনো সমস্যা সমাধান এগুলার খুব একটা এক্সপার্ট নাই বাংলাদেশে, খুব কম। আর যাদের যারা আছে তারা আসলে আন্তরিকতার সাথে আপনার কাজগুলো করে দিবে না, তারা শুধু টাকাই চিনে, টাকা নেওয়ার জন্যই চায় যে টাকাই শুধু ইয়ে করে। তো আপনাকে কোনো কিছু শিখাবেও না, আপনাকে কোনো কিছু জানতেও দিবে না, আপনাকে সঠিক কিছু কোনো গাইডলাইনও দিবে না। তো এই ক্ষেত্রে ব্লু ভেরিফিকেশনটা নিলে আপনি সরাসরি ফেসবুকের সাথে চ্যাট করে সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। এমনকি এমন আছে ফেসবুক আপনাকে সরাসরি কল দিয়ে আপনার সাথে কথা বলবে, আপনার বিষয়টা এই বোঝার চেষ্টা করবে, তারপর সমাধান করার চেষ্টা করবে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট ফেসবুকের ব্লু ভেরিফিকেশনটা নেওয়ার জন্য। আর আরও কিছু সমস্যা, এই আরও কিছু বেনিফিট আছে, তবে সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এটা। তো আশা করছি বেনিফিট একটা জিনিস অবশ্যই পেয়ে গেছেন। ব্লু ভেরিফিকেশনের আরও অন্যান্য সুবিধাগুলো আমি আগামীতে আরেকটা ভিডিওতে জানাবো অবশ্যই। আর কত টাকা খরচ হয়েছে, কত টাকা খরচ হয় ব্লু ভেরিফিকেশনটা নিতে, সেই বিষয়েও জানাবো অন্য আরেকটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখা হচ্ছে আর নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। খোদা হাফেজ।